একটা সেকেন্ড দুইটা সেকেন্ড করে পার হয় দিন, আর দিন গড়িয়ে রাত। এভাবেই রং ছড়াচ্ছে এবারের অমর একুশে বইমেলা। সে রঙের তুলিতে বাড়তি মাত্রা যোগ হলো বইমেলার সময় বৃদ্ধির খবরে। মেলা চলবে ১৭ মার্চ পর্যন্ত। এদিকে বইমেলার এই মেয়াদ বৃদ্ধিকে স্বাগত জানিয়েছেন লেখক, পাঠক সহ সর্বস্তরের বইপ্রেমীরা। বিস্তারিত শওকত সাগরের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন আকাশ বর্মন।
করোনা সংক্রমণ বৃদ্ধির কারণে ১৫ দিন দেরিতে শুরু হয়েছিল অমর একুশে বইমেলা। ১৫ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যা শেষ হবার কথা ছিল ২৮শে ফেব্রুয়ারি, কিন্তু করোনা সংক্রমণ কমে আসায় বইমেলার সময়সীমা বাড়ানো হয়েছে আগামী ১৭ই মার্চ পর্যন্ত। বইমেলার এই মেয়াদ বৃদ্ধিকে স্বাগত জানিয়েছেন পাঠক সমাজ।
এটা বাড়ানোতে এটা খুব ভালো হয়েছে, এই জন্য যারা ঢাকার বাইরে যারা আছে তারা আসতে পারবে, এসে মেলাতেও উপভোগ করতে পারবে, বই কিনতে পারবে।
বই মেলাটা আসলে বছরে একবারই হয়, এটা যত লম্বা সময় ধরে হয় ততই উত্তম।
দিনে দিনে বইমেলায় বৃদ্ধি পাচ্ছে বইপ্রেমী মানুষের সংখ্যা, তাই মেয়াদ বাড়ানোর বিষয়টিকে ইতিবাচক বলে বিবেচনা করছেন লেখক ও স্টল মালিকেরা।
আমার এই পেনশনের টাকা দিয়ে আমি 2019 সালে আমার এই আত্মজীবনীমূলক বইটা আমি বের করেছি। তা আমার বিশ্বাস এটা যদি মানুষ পড়ে তাহলে অনেক অনুপ্রেরণা পাবে, বিশেষ করে প্রতিবন্ধী অপ্রতিবন্ধী সবাই।
এখন পর্যন্ত তার বোঝা যাচ্ছে না। তারপরে এই 4 দিনে যা বিক্রি হয়েছে আমি আশাবাদী যে আরও তো প্রায় 15-20 দিন আরও পাবো, তাতে মাশাআল্লাহ যাবে, ভালোই যাবে।
কখনো আমরা দেখছি যে অনেক মানুষ, কখনো দেখছি যে লোকসমাগমটা বেশ কম। তবে এমনিতে যদি আমরা চিন্তা করি তাহলে বিক্রি বেশ ভালো, আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি, পাঠকরা আসছেন, তাদের পছন্দের বই দেখছেন, কিনছেন। তো আমরা এখনো বেশ আশাবাদী বইমেলা নিয়ে।
যথাযথ স্বাস্থ্যবিধি মেনে বইমেলা পরিচালনা করার কথা থাকলেও অনেকেই মানছেন না তা। প্রবেশ পথে স্বাস্থ্যবিধি পরিলক্ষিত হলেও মেলা প্রাঙ্গণের চিত্র কিছুটা ভিন্ন।
গতবারের চেয়ে এবার একটু বেশি হয়েছে। আর আমরা তো জেনারেলি ফ্রাইডেতে আসি, আজকে এই সময়টাতে এমনিতেও কম থাকে এই পড়ন্ত বিকেলে, আর একটু পর হয়তো মানুষজন আর একটু বেশি আসা শুরু করবে। আমার মনে হয় সব কিছু ঠিকঠাকভাবে মানা হচ্ছে না, আর একটু হয়তো স্বাস্থ্য সচেতন হতে পারতাম আমরা। গেটে আসার সময় মাস্কটা চেক করা হয়, বাট আসার পরে কেউ এভাবে মেনটেন করে না, আমি যা দেখছি।
জ্ঞানার্জনের প্রধান উপকরণ হচ্ছে বই, আর তরুণ প্রজন্মকে বইমুখী করার মাধ্যমে সম্ভাবনাময় হবে ভবিষ্যৎ প্রজন্ম বলে মনে করেন এই শিক্ষাবিদ।
আমি কিন্তু এটাকে দেখি এটা একটা উৎসবের মতন, যে উৎসবটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বই পড়ে একটা মানুষের যেরকম মানসিক বিকাশ হয় সেরকম মানসিক বিকাশ আর অন্য কোনোভাবে হয় না। কাজেই যতদিন পর্যন্ত আমরা আমাদের তরুণ প্রজন্মকে বই পড়িয়ে যেতে পারবো ততদিন পর্যন্ত আমরা বুঝতে পারবো যে আমাদের ভবিষ্যতে আশা আছে।
শেষ হতে হতেও শেষ হচ্ছে না এবারের অমর একুশে বইমেলা, চলবে ১৭ই মার্চ ২০২২ পর্যন্ত। এদিকে মেলার মেয়াদ বাড়ানোর সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন লেখক পাঠক সহ মেলায় আগত সর্বস্তরের জনতা। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।